Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের ৭৮ পৃষ্ঠা আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। গুণ অথবা বৈশিষ্ট্যের তালিকা: বন্ধু পরায়ণতা, অহংকার বোধ, সাহস, আন্তরিকতা, হিংসা, হাসি খুশি, সততা, বদমেজাজ, দয়া, সত্যবাদিতা, ভদ্রতা, সহনশীলতা, চিন্তাশীলতা, পরশ্রীকাতরতা, পরিচ্ছন্নতা, মিতব্যয়িতা, যত্নশীলতা, নিষ্ঠুরতা, বিশ্বস্ততা, লোভ, ইতিবাচক মনোভাব, যুক্তিনিষ্ঠতা, পরচর্চা। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার নমুনা উত্তরটি দেখে নেওয়া যাক। নমুনা উত্তর: সকলের প্রতি যত্নশীল, মিতব্যয়ী, চিন্তাশীল, ভদ্র, সত্যবাদী, দয়ালু, সৎ, হাসিখুশি, নিষ্ঠাবান, সাহসী, বন্ধুপরায়ণ, আশাবাদী, যৌক্তিক, বিশ্বস্ত, লোভী, জেদ করা, পরিচ্ছন্ন থাকা, নিষ্ঠুর, মিথ্যা বলা, অন্যকে ছোট করে দেখা, বিরক্তিকর, অতিরিক্ত মেজাজ দেখানো, হিংসা করা, অহংকারী। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।